যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার নির্বাচনী প্রচারে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের ওপর গুলিবর্ষণের ঘটনায় বইছে নিন্দার ঝড়। এরই মধ্যে হামলাকারীর পরিচয় প্রকাশ করেছে এফবিআই। বিশ বছর বয়সী ওই যুবকের নাম টমাস ম্যাথিউ ক্রুকস। পুলিশের গুলিতে নিহত হামলাকারী ট্রাম্পের দল রিপাবলিকান পার্টির নিবন্ধিত ভোটার ছিলেন। এদিকে ট্রাম্পের ওপর এই হামলা নভেম্বরে মার্কিন নির্বাচনে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। এছাড়া পরিবর্তন আসতে পারে নির্বাচনী প্রচারেও। বাকিটা জানাচ্ছেন আশরাফ শুভ।
যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় বাটলার এলাকায় নির্বাচনী প্রচারের সময় বন্দুক হামলার শিকার হন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একাধিক গুলি ছোড়া হলেও একটি গুলি ট্রাম্পের ডান কান ফুটো করে বেরিয়ে যায়। গোয়েন্দা সদস্যদের সহযোগিতায় দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন আহত ট্রাম্প। হামলার ঘটনায় ট্রাম্পের সমাবেশে নিহত হন এক সমর্থক, গুরুতর আহত হয়েছেন আরও দুইজন। এই ঘটনাকে হত্যা চেষ্টা অভিহিত করেছে এফবিআই। হামলার পরপরই নিরাপত্তা কর্মীদের গুলিতে নিহত হয় হামলাকারী বিশ বছর বয়সী যুবক টমাস ম্যাথিউ ক্রুকস। তিনি পেনসিলভেনিয়ার বেথেল পার্ক এলাকার বাসিন্দা। ট্রাম্পকে যে ভবন থেকে গুলি ছোড়া হয়, মঞ্চ থেকে তার দূরত্ব একশো বিশ থেকে একশো পঞ্চাশ মিটার। হামলার আগে ছাদে আরেক ব্যক্তিকে রাইফেল নিয়ে হামাগুড়ি দিতে দেখে প্রত্যক্ষদর্শীরা। এ অবস্থায় ট্রাম্পের নিরাপত্তা নিয়ে প্রশ্নের মুখে সিক্রেট সার্ভিস।
Currently have an identified motive.
এদিকে ট্রাম্পের সমাবেশে গুলির ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বিশ্ব নেতারা। উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সহ অনেকে। ট্রাম্পের ওপর হামলাকে অসুস্থ মানসিকতা বলেছেন তার চিরপ্রতিদ্বন্দ্বী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ঘটনার পর ট্রাম্পকে ফোন করেন বাইডেন। তবে এই হামলার জন্য বাইডেনকে দুষছেন রিপাবলিকান জ্যেষ্ঠ নেতারা।
We cannot allow for this to be happening. We cannot.
এদিকে হামলার ঘটনার পর সামাজিক মাধ্যমে বিভিন্ন ভুল তথ্য এবং ভিডিও প্রকাশ পেয়েছে। এ অবস্থায় নেটিজেনদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে মার্কিন সরকার।
From Bethel Park, Pennsylvania, south of Pittsburgh.
Ashraf Shuvo, Ekushey television.
Remains an active ongoing investigation.